আপনি আমাদের স্টেপ
দুধ কলা ভাত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই এরকম।
সব থেকে কি পছন্দ করেন খেতে?
আপনি আমাদের স্টেপ
দুধ কলা ভাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই এরকম।
আহ পরি আপু, এটার কি কোনো বিশেষ কারণ আছে?
না, আমি ছোটবেলা থেকেই খাই।
ভাই ভাই, ওর পাশে আমার যাওয়াই লাগবে। হ্যাঁ, গেল।
যান, দৌড় মারেন, এমনি
ভালো থাকবে।
হ্যাঁ, খুব ভালো হয়।
আপু, আজকের এই যে আপনি আসার পরে দেখলেন যে আহ, ভক্তদের একটা আহ, উৎসব, আর আপনাকে সবাই ভালোবাসে, এটা আপনার কাছে কেমন লাগে? যখনই আপনি কোনো প্রোগ্রামে যান এরকম একটা আহ, পরিবেশের সৃষ্টি হয়, এটা আপনাকে কতটুকু আনন্দ দেয়?
আসলে এটুকু ভালোবাসার জন্য সবকিছু করা, যদি এটুকু না থাকতো তাহলে সেখানে আমি পারতাম। আমার মনে হয় এটা আমি যতদিন বেঁচে আছি এটা বোরিং হবে না। এই ভালোবাসাটুকু আসলে আমি ধরে রাখতে চাই।
আপু, ভালোবাসার প্রসঙ্গ যেহেতু আসলো, জানুয়ারি মাসের শেষের দিকে, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আপনার কাছে ভালোবাসা মানে?
জানুয়ারি মাসের শেষের দিকে চোদ্দই ফেব্রুয়ারি।
আমি বললাম জানুয়ারি মাসের শেষে পরে ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি সামনে, আপনার কাছে ভালোবাসাটা কি এবং আপনার কি মনে হয়?
ও আচ্ছা, শুনতে পাচ্ছি। ভালোবাসা আসলে মানে সঠিক কোনো, মানে একদম নির্ধারিত কোনো সংজ্ঞা নেই।
নাই বাবু, নতুন মোবাইলটা তোর কাছে এতে দেখ মোবাইলটা, এই যে দিতেছে মোবাইলটা দেন দেন, ওই যে উপরে দে
আপনার যা ভালো লাগে সেটাই ভালোবাসা।
না হয় না আপু, এক একজনের কাছে এক এক রকম।
সামনে মোবাইল দে।
হ্যাঁ, ওই যে কাচ্চি ভালো, কাচ্চি খেতে আপনার যদি ভালো লাগে, ওটাও আসলে ওই সময়ের জন্য ভালো, ভালোবেসেই আপনারা খাচ্ছেন, খালি উপভোগ করেন।
আহ, আপু, আপনার প্রতিষ্ঠান নিয়ে ছোট্ট একটু জানতে চাই। আপনার দেখতে পাচ্ছি যে আহ, পদ্ম কিন্তু সেখানে মডেলিং করছে, তো মায়ের প্রতিষ্ঠানে যখন সন্তান আহ, আহ, বিভিন্ন রূপে আমরা দেখতে পাই, এটা আপনার কাছে কিরকম মনে হয় এবং এই আইডিয়াটা আসলে প্রথমে কি করে আসলো?
হ্যাঁ, মায়ের তো বলছেন, কিন্তু অফিসে গেলে বলে ওর অফিস। হ্যাঁ, ওর অফিসের ছোট কর্মচারী আমি, এটা আমার ফিল হয়। যাই হোক, তো এটা আসলে পরিপূর্ণ একটা বিষয় আমার জন্য, কারণ আমার মেয়েও সেখানে দেখলাম যে সবাই খুব ভালোভাবে ওকে গ্রহণ করেছে এবং ও যে পুতুলের মতো করে রিয়াকশনটা দিচ্ছে প্রত্যেকটা ছবিতে, আর সুন্দর করে হাসে, সুন্দর করে মেকআপ করে এরকম করে, আমি যখন প্রথম ছবিটা আসলে সবার সামনে পাবলিশ হয়, ওইটা আমি বাধাই করে রেখেছি। আমার অফিসে নিশ্চয়ই আপনার কোনো না কোনো একদিন যাবেন, রিসেন্টলি যাবেন আশা করি, কারণ চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু বডির এক বছর হচ্ছে। তো আমি, আমি খুবই মনে প্রাণে চাই ছোট্ট করে হলেও একটু ঘটা করে আপনাদেরকে বলবো।
আমরা একটু সিনেমার দিকে যেতে চাই।